কিন্তু তাজা খবরের সাংবাদিক আমার সাথে রয়েছেন যিনি ফরিদ ভাই রয়েছেন। মাহিন, ও গোল, চারটি শট। আমরা তাকিয়ে রয়েছি আরাফাত রহমান কোকো রায়পুরার প্রাণকেন্দ্র রায়পুরা সরকারি কলেজ মাঠে হাজারো জনতার এই মাঝখানে রয়েছেন কিন্তু তাজা খবরের সাংবাদিক আমার সাথে রয়েছেন যিনি ফরিদ ভাই রয়েছেন। মাহিন, ও গোল, চারটি শট, চারটি শট থেকে চারটি গোল হয়ে গেল আলগে। এটা সরকারি কলেজ মাঠে হাজারো জনতার এই মাঝখানে রয়েছেন কিন্তু তাজা খবরের সাংবাদিক আমার সাথে রয়েছেন যিনি ফরিদ ভাই রয়েছেন। মাহিন, ও গোল, চারটি শট থেকে চারটি গোল হয়ে গেল আলগে।
আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্টের আয়োজক রায়পুরার মাটিতে আমাদের এই ফুটবল খেলা দেখতে এসেছেন। আমরা করতালির মাধ্যমে ওনাদেরকে
ধন্যবাদ জানাই এবং সবাইকে সুন্দর খেলা উপভোগ
করার জন্য, উপভোগ প্রদর্শন করার জন্য সবাইকে তারা তারা উপস্থিত হয়েছেন। সবাইকে আরাফাত রহমান কোকো ক্রিকেট ফুটবল টুর্নামেন্টের সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে
জানিয়ে এবং
আবারও
তিনি রায়পুরা ভবিষ্যৎ কলেজের একটি করতালি হোক দর্শক, প্লিজ। Thank you, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি সম্মানিত বিভিন্ন বর্ণিল বর্ণাঢ্য এই আয়োজন এই আয়োজন অন্যতম নায়ক।
আমরা দেখতে পাচ্ছি আরাফাত রহমান কোকোর স্মৃতি ফুটবল খেলার যে টুর্নামেন্ট রয়েছে আজকে আমরা দেখছি মহসিন হিসেব বিদ্যুৎ ভাই সহ মেহমান রয়েছেন। ইতিমধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এরা খুব হাসি খুশি ভাবে আমাদের এই যে বাংলাদেশের মাটি দেখছেন এবং বাংলাদেশে কিন্তু বাংলাদেশে কিন্তু অনেক লোক কিন্তু রয়েছে। সৌদি আরব, সেই সৌদি আরবের আজকে যে বন্ধুরা রয়েছেন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দর্শক।